Hello guys, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর সবাইকে প্রথমে জানাই মেরি ক্রিসমাস। সবাইকে মেরি ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা, বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে একটি সুন্দর চার্চে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এটুকু বলতে পারি, চার্চটি সত্যিই খুব সুন্দর। চার্চটি কোথায় রয়েছে, কেমনভাবে চার্চে আপনারা আসবেন, সব আপনাদের জানাবো। তাই পুরো ভিডিওটা স্কিপ করবেন না, আপনারা দেখবেন। আশা করি আপনাদের সত্যিই খুব ভালো লাগবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে আমার দিদা, আর সাথে রয়েছে আমার মাসি, আর পেছনে রয়েছে আমার মা। সবাই মিলে বেরিয়ে পড়লাম একটি সুন্দর চার্চে। দেখতে থাকুন, সাথে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন এটি একটি স্কুল। স্কুলের ভেতরে আমরা ঢুকে পড়লাম। লাইটিংটা ভীষণ সুন্দর সাজিয়েছে। চার্চে এখনও যাবো। চার্চে রয়েছে তিনটে মন্দির, চার্চের মধ্যেই ভীষণ সুন্দর চার্চটি। দেখুন স্কুলটি কি সুন্দরভাবে সাজিয়েছে। ওয়াও, দারুণ, বিউটিফুল। দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভিডিওটার মধ্যে দিয়ে। আর প্রথমেই আপনাদেরকে বলি, happy new year two thousand twenty four. নতুন বছরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে আশীর্বাদ করবেন যেন এরকমই আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখাতে পারি। আমি অত গুছিয়ে কথা বলতে পারি না, বাট আমি চেষ্টা করছি আমার সবটা দিয়ে আপনাদেরকে এন্টারটেন করার আর সুন্দর সুন্দর ভ্লগ ভিডিও আপনাদেরকে দেওয়ার। আমি সবটা দিক সব দিক থেকে আমি চেষ্টা করব আপনাদেরকে সুন্দর সুন্দর আরও ভ্লগ দেওয়ার। প্লিজ আমার জন্য আপনারা আশীর্বাদ করবেন আর এইভাবে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। দেখুন ঈশ্বরের স্কুলের দেওয়ালের গায়ে কি সুন্দর সুন্দর লেখা রয়েছে, ঈশ্বর প্রত্যেক মানুষকে তার কর্ম অনুযায়ী ফল দেয়। লেখাগুলো এত সুন্দর, ভাবলাম যে লেখাগুলো ক্যাপচার করে নিই একটু। এই লেখাটা, তোমরা পরস্পরের মধ্যে শান্তি বজায় রাখো। একদমই প্রভু যিশুর প্রতি বিশ্বাসী হয়ে ওঠো, তবেই তুমি ও তোমার পরিবার সকলেই পরিত্রাণ পাবে। স্কুলটির দেওয়ালের গায়ে এত সুন্দর সুন্দর লেখা, আমি ভাবলাম যে লেখাগুলো আপনাদেরকে একটু শেয়ার করি।
এবার আস্তে আস্তে আমরা চার্চের ভেতরে প্রবেশ করব। তার আগে চার্চের মেন গেটের ভেতর দিয়ে আমরা ঢুকে পড়ছি। নির্মল যাদের অন্তর, ধন্য তারা, তারাই ঈশ্বরকে দেখতে পারে। সত্যি যিশু বলেছেন যে কেউ আমার কাছে আসলে আমরা তাকে আমি তাকে ফিরিয়ে দিই না। সত্যি আমিও এটা মনে করি যে beauty is in heart, not on face. এবার ভেতরে প্রবেশ করছি, একটু বাকি রয়েছে, হেঁটে হেঁটে যেতে হচ্ছে। এবার প্রথমেই রয়েছে সুন্দর একটি চার্চের মন্দির, খ্রিস্ট মন্দির। চার্চের ভেতরে চলে আসলাম। ভেতরটা এত সুন্দর, আমি আপনাদেরকে পুরোটাই কভার করে দেখাবো, পুরোটাই ক্যাপচার করার চেষ্টা করব। এই মন্দিরটি সবথেকে বড় মন্দির, আর যীশু খ্রিস্টের মূর্তিগুলোকে এত সুন্দর করে রয়েছে। পাশে রয়েছে আমার মাসি, খুব সুন্দর। ইনি হচ্ছেন আমার মা। আর বলে রাখি, এটি হচ্ছে চার্চটি কৃষ্ণনগরে, কৃষ্ণনগরের ক্যাথেড্রাল চার্চ। প্রচুর মানুষ এসেছিল। আর চার্চটি এত সুন্দর, আপনারা না আসলে বুঝতে পারবেন না। আমি যতটা পারছি ক্যাপচার করছি। খুবই সুন্দর চার্চ, ভীষণ সুন্দর। ভেতরটা এতটা বড়, অনেকটাই বড় স্পেস। আর পুরো দেওয়াল জুড়ে দেখুন যীশুখ্রিস্টের পুরো মূর্তিগুলোকে এত সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর। দেখতে থাকুন।
আর ইনি হচ্ছেন আমার দিদা। আমি প্রত্যেকটা মূর্তির সামনে নিয়ে গিয়ে আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করব, যাতে আপনারা ভালোভাবে দেখতে পারেন। পুরো ভেতরটি অনেকটাই বড় এবং প্রত্যেকটি জায়গা ক্যাপচার করতে পারিনি, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তবুও অনেক দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে যতটা সম্ভব, সবই আপনাদের জন্য। চার্চ থেকে বেরিয়ে আসলাম, রাস্তা দেখলাম কি সুন্দর লাইট জ্বলছে, খুবই সুন্দর। এবার যাচ্ছি আরেকটি মন্দিরে, চার্চেরই। যেতে যেতে পথে এই লাইটিংটি এত সুন্দর লাগছে, ভাবলাম ক্যাপচার করে নিই। আর মেলাটি একটু মেলাটির চারপাশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখা ঘুরিয়ে দেখাবো। দেখুন এখানে কি সুন্দর মাদার টেরেসার মূর্তি রয়েছে। এবার মেলাটির ভিতরে প্রবেশ করছি।
যেতে যেতে যতটা পারবো আপনাদেরকে দেখাবো, যতটা সম্ভব। লাউ গাছটা দেখুন কি সুন্দর, দেখতে ভীষণ সুন্দর লাগছে। আমার তো ভীষণ ভালো লাগলো এখানে এসে, আপনাদেরও আশা করি খুব ভালো লাগবে। আর অ্যাড্রেসটাও বলে দিই, কৃষ্ণনগর স্টেশন থেকে টোটোতেই খুব সহজে আপনারা কৃষ্ণনগর চার্চে চলে আসতে পারবেন। কৃষ্ণনগর স্টেশনে নেমে যে কোনো টোটোকে, যে কোনো টোটো ধরেই আপনি খুব সহজেই চার্চে চলে আসতে পারবেন, কৃষ্ণনগর ক্যাথেড্রাল চার্চে। দেখুন এখানে পুতুলগুলো। আবার রাস্তা যেতে যেতে যেটা মানে যেগুলোই আমার ভালো লাগলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে মূর্তিগুলো কি সুন্দর লাগছে, গৌতম বুদ্ধের মূর্তি। মানে পুরো চার্চের মেলাটাই আপনাদেরকে দেখাবো। আর শুধু এই নয়, মানে অনেক কিছু দেখানোর আছে, মানে শেষ অবধি দেখবেন। এখনও অনেক মন্দির দেখাবো চার্চেরই মধ্যে। দেখুন হরিণগুলো এত সুন্দরভাবে রয়েছে, ভাবলাম এটা একটু ক্যাপচার করে নিই। মেলাতে অনেক কিছু বসেছে। মেলাটি সাত দিন ধরে থাকে, পঁচিশে ডিসেম্বর থেকে শুরু হয়, ফার্স্ট জানুয়ারি অবধি যত সম্ভব। দেখুন এখানে পাঁপড় কি সুন্দর ভাজছে। পঁচিশে ডিসেম্বর ভীষণ ভিড় হয় মেলাতে, প্রচুর প্রচুর মানুষ আসে। দেখুন পুতুলগুলো কি সুন্দর। আর চার্চের এই মেলাটিতে অনেক রকমের নতুনত্ব জিনিস পাওয়া যায়। আপনারা একবার হলেও আসবেন এই মেলাতে। দেখুন পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে মেলাটি এত সুন্দর হয়। আর সত্যি কথা বলতে মেলাটিও যেমন সুন্দর, আর চার্চটি তো অসাধারণ সুন্দর। এখানে বাদাম ভাজছে। সাত দিন ধরে মেলাটি থাকে, বাট চার্চ প্রত্যেক দিনই খোলা থাকে। কৃষ্ণনগর স্টেশন থেকে টোটো ধরে কিংবা অটো ধরে খুব সহজেই কৃষ্ণনগর চার্চে চলে আসতে পারবেন টোটোতে। এখানে দেখুন বন্দুক দিয়ে বেলুন ফাটানো হচ্ছে। ছোটোবেলায় অনেক বন্দুক দিয়ে বেলুন ফাটানোর চেষ্টা করেছিলাম, বাট আমার কপালটা খুব খারাপ ছিল, কিছুই সেরকমভাবে পাইনি। তারপর থেকে দেখুন মন্দিরটি বাইরে থেকে আমি ক্যাপচার করছি। এখানে সব ফুচকা স্টল। প্রথম মন্দির তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, এবার আরেকটি চার্চের ভেতরে ঢুকবো।
দেখুন ভিড়, মানে যত রাত বাড়ছে ভিড় ততই মনে হচ্ছে আরও বাড়ছে, অনেক মানুষ এসেছে। এবার আরেকটি মন্দিরে ঢুকছি আমি, আর আপনারাও সাথে সাথে আসতে থাকুন আমার সাথে। দেখুন এই মন্দিরটি কি সুন্দর, এই মন্দিরটির ভেতরেও আপনাদেরকে দেখাবো। চারপাশটা দেখিয়ে নিই আপনাদেরকে। এই চার্চটিতে ঢুকেছিলাম, বাইরে থেকে একটু দেখাই আপনাদেরকে চার্চের বাইরের দিকটা এই মন্দিরটির। দেখুন কি সুন্দর। আমি পুরো চার্চটাকেই কভার করেছি, পুরো সবটাই আমি যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওটার মধ্যে দিয়ে, যতটা সম্ভব। এবার যাচ্ছি আরেকটি চার্চেরই আরেকটি মন্দিরে। কিন্তু মন্দিরটির সামনে কি সুন্দর দেখুন ডেকোরেশন করেছে এবং খুব সুন্দরভাবে সাজিয়েছে। দেখুন এই বাচ্চাটি কীভাবে রয়েছে। সত্যি মানুষের জীবন না, কখন কি হয় বলা খুবই মুশকিল। চার্চটি এত সুন্দর করে সাজানো হয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। আমি প্রত্যেকটি জায়গায় কভার করার চেষ্টা করছি এই ভিডিওটার মধ্যে দিয়ে।
মেলাটি সত্যি বেশ বড়, চার্চটিও অনেকটা জায়গা জুড়ে রয়েছে। খুবই সুন্দর চার্চটি, মানে আমার এখানে এসে এত ভালো লাগছে আমি বলে বোঝাতে পারবো না। এবার এই মন্দিরটির ভেতরে ঢুকবো আস্তে আস্তে। আপনারা না আসলে সত্যিই বুঝতে পারবেন না যে কতটা সুন্দর, কতটা সুন্দর চার্চটি। আপনারা আসলে সত্যিই বুঝতে পারবেন। আমি বাইরে থেকে চার্চটিকে আবার দেখাচ্ছি, দেখুন কত সুন্দর। এবার চার্চের ভেতরে ঢুকলাম, ভেতরটা দেখুন, ওয়াও বিউটিফুল। ভেতরটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। অনেক সুন্দর সুন্দর লেখা ছিল দেওয়ালের গায়ে, বাট সব ক্যাপচার করতে পারলাম না, কারণ ক্যাপচার যদি এত কাছ থেকে করি তাহলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। তো আমি যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা চাইলে ভিডিওটাকে পজ করে লেখাগুলো পড়ে নিতে পারেন। লেখাগুলো সত্যি খুব সুন্দর। এখানে যীশু খ্রিস্টের মূর্তিটা রয়েছে। এই মন্দিরটির ভেতরটাও খুব সুন্দর। আমি আরও একবার দেখিয়ে নিই আপনাদেরকে। এবার মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি আমি। এবার আরেকটি মন্দিরে যাব। দেখুন মেলাটি কি সুন্দর চার্চের।
এবার চার্চ থেকে বেরিয়ে আসলাম। আর এখানে আমি একটু রিলসের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। দেখুন ঝর্ণাটি খুব সুন্দর। চার্চের ভেতরে এখানে দেখতে পাচ্ছেন আমার পাশে দিদা, তার পাশে রয়েছে মাসি, আর পেছনে রয়েছে আমার মা। সবাই মিলে ক্যামেরা। এবারে এই মন্দিরটি বাইরে আসলাম। বাইরের দিকটা দেখুন, মূর্তিগুলোকে এত সুন্দর করে সাজানো রয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। পুরো চার্চটাই আপনাদেরকে দেখাবো, পুরো চার্চ পুরো চার্চটি ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। চার্চটি আবার বলে রাখি, কৃষ্ণনগর ক্যাথেড্রাল চার্চ। কৃষ্ণনগরের এই চার্চটি এত সুন্দর যে আপনারা যে কোনো সময় আসলেই আপনাদের মন ভালো লাগবে। চার্চের আরেকটি মন্দিরে যাচ্ছি এবার। দেখুন এই মন্দিরটিও খুব সুন্দর। তিনটে মন্দিরই চার্চের ভেতরেই রয়েছে। দেখুন মানুষের ভিড়, অনেক মানুষ, প্রচণ্ড মানুষের ভিড়। যত রাত বাড়ছে তত বাড়তে থাকছে। চার্চটি হচ্ছে কৃষ্ণনগর ক্যাথেড্রাল চার্চ। স্টেশন থেকে খুব সহজেই টোটো করে আপনারা চলে আসতে পারেন। যে কোনো টোটো ধরেই আপনারা সহজেই চলে আসতে পারবেন চার্চে। বেশি সময় লাগবে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনারা চলে আসতে পারবেন।
এটুকু বলতে পারি আমি যে যদি আপনারা না এসে থাকেন এই চার্চে, একটিবার হলেও আসবেন। উপর থেকে আমি পুরো মেলাটিকে একবার দেখানোর চেষ্টা করছি। একবার হলেও এখানে আসবেন, আসলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কত কতটা সুন্দর চার্চটি। Beautiful church, very beautiful. ওখান থেকে বেরিয়ে আসলাম আমরা। এখানে দেখুন গরম গরম পাঁশকুড়ার চপ ভাজা হচ্ছে তেলের মধ্যে। আমি পুরো মেলাটাই ক্যাপচার করা মানে করলাম আপনাদের জন্য, মন্দির থেকে শুরু করে মেলাটিতে যা যা বসেছে খাবার। দেখুন এখানে নাগরদোল্লা, সবটাই ক্যাপচার করলাম। এই নাগরদোল্লা দেখলে বাচ্চাদের আমার ছোটোবেলার কথা মনে পড়েছে, নস্টালজিক মনে পড়েছে। দেখুন জীবনটা কেমন অদ্ভুত, তাই না? এখানে আরেকটি প্যান্ডেল করা হয়েছিল, সে প্যান্ডেলটিও ক্যাপচার করছি। ভেতরে দেখুন যীশুখ্রিস্টের কি সুন্দর করে বানানো হয়েছে, তৈরি করেছে তারা, খুবই সুন্দর। আমি একটু জুম করে দেখাবো আপনাদেরকে। আর এখানে দেখুন এই খাবারটির নাম আমি সত্যি জানা নেই আমার কি নাম, বাট খেয়েছিলাম অনেক আগে। আপনারা যদি এই খাবারটির নাম জেনে থাকেন তাহলে প্লিজ কমেন্টে জানাবেন। আমি ভুলে গেছি, আমার মনে পড়ছে না এই মুহূর্তে। ভেতরে এই ক্লিপটি আরেকবার দেখে শেয়ার করে নিই আপনাদের সাথে। দেখুন কি সুন্দর। এবার বাইরে চলে আসলাম। বাইরে দেখুন এই লাইটিংগুলো বিক্রি হচ্ছিল, দেখতে বেশ ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল আমার। আমি ভাবলাম একটু ক্যাপচার করে নিই। আর দেখুন গরম গরম এগরোল হচ্ছে। আহ, এবার মেলা থেকে বেরিয়ে আসছি। আসার পথে মেলাটিও আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি কী কী বসেছে মেলাতে। অনেক কিছু, মানে ঘর সাজানো থেকে শুরু করে বাচ্চাদের জিনিস, সব কিছুই মেলাতে বসেছে অনেকটাই।
বড় মেলাটি। আমি প্রত্যেকটা কী কী বসেছে আপনি যতটা সম্ভব যতটা পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে মধ্য দিয়ে। আর এখানে ভাপা পিঠা হচ্ছিলো, ভাপা পিঠা খেতে আমি ভীষণ ভালোবাসি, তো আমি ভাপা পিঠা নিয়ে নিলাম। ভাপা পিঠা কারা কারা খেতে ভালোবাসেন? আমার তো ভীষণ ভালো লাগে। আশা করি ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, পাশে থাকবেন। আর আপনাদের একটি লাইক আমাকে খুবই উৎসাহ দেয়, আর আমি এরকমই আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর নতুন বছরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর এখানে আমি একটু রিলস বানানোর প্রস্তুতি নিচ্ছিলাম, তার আগে ভাবলাম আপনাদের সাথে একটু মুহূর্তটা শেয়ার করে নিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।